আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। মিশরে চলা হামাস ও ইসরায়েলের মধ্যে প্রথম দিনের আলোচনা ইতিবাচক পরিবেশে শেষ হয়েছে বলে মিশরীয় গণমাধ্যম বরাতে জানিয়েছে আল জাজিরা। গাজা যুদ্ধ শুরুর পর থেকে দুই বছরে ইসরায়েলকে অন্তত একুশ দশমিক সাত বিলিয়ন ডলার মূল্যের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইহুদিদের ক্ষতি করতে চাইলে ব্রিটেন তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে বলে জানিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এডওয়ার্ড ফিলিপ। তার এক আকস্মিক আহ্বানে ক্রমবর্ধমান রাজনৈতিক সংকটকে আরও জটিল করে তুলেছে। আমেরিকায় একুশ ফ্লোটিলা সদস্যকে মুক্তি দেওয়ার জন্য ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছে মার্কিন কংগ্রেসম্যান রো খান্না এবং ক্যালিফোর্নিয়ার আরও বিশ জনের বেশি ডেমোক্র্যাট সদস্য। বিএনপি সরকারের সময় সাংবাদিকদের কোনো ধরনের নির্যাতন করা হয়নি বলে দাবি করেছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাস ইসরায়েলের প্রথম দফার আলোচনা ইতিবাচক পরিবেশে শেষ হয়েছে মিশরীয় গণমাধ্যম। গাজা যুদ্ধের দুই বছর পূর্ণ হলো আজ। চলমান ইসরায়েলি আগ্রাসনের দুই বছরে এসেও শেষ হলো না নিরীহ ফিলিস্তিনিদের দুঃখ আর দুর্দশা। প্রতিনিয়ত ইসরায়েলি হামলায় নিহত হচ্ছেন বহু নারী ও শিশুসহ বহু মানুষ। গতকালও প্রাণ হারিয়েছেন অন্তত দশ জন। এর মধ্যেই মিশরে চলা হামাস ও ইসরায়েলের মধ্যে প্রথম দিনের আলোচনা ইতিবাচক পরিবেশে শেষ হয়েছে বলে মিশরীয় গণমাধ্যমের বরাতে জানিয়েছে আল জাজিরা। গত সোমবার মিশরের পর্যটন শহর শারম আল শেখে ট্রাম্পের প্রস্তাবিত গাজা শান্তি পরিকল্পনা নিয়ে পরোক্ষ আলোচনা শুরু করেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দ্রুত শান্তি চুক্তি করতে উভয় পক্ষকেই চাপ দেওয়া হচ্ছে। প্রথম দিনের আলোচনা শেষ হলেও শারম আল শেখে মঙ্গলবার দ্বিতীয় দিনের আলোচনা হবে। সেখানে ইসরায়েলি প্রতিনিধি দলও অংশ নেবে বলে জানা গেছে। আলোচনায় যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতাকারী দুই পক্ষের মধ্যেই একটি চুক্তি সম্পাদনের চেষ্টা করেছেন। যুক্তরাষ্ট্রের বিশ দফা শান্তি পরিকল্পনায় সম্মতি জানিয়েছে ইসরায়েল। হামাসও কিছু প্রস্তাব মেনে নিয়েছে, তবে বেশ কয়েকটি বড় অমীমাংসিত বিষয় রয়ে গেছে। এদিকে খুব শিগগিরই শান্তি চুক্তি সম্ভব বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। যুদ্ধবন্ধের পরিকল্পনা নিয়ে ফোনালাপ হয়েছে পুতিন ও নেতানিয়াহুর মধ্যেও। ট্রাম্পের নিষেধের পরও নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদাররা, চলছে মুহুর্মুহু বিমান হামলাও। দুই বছরে ইসরায়েলকে কত ডলার সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র? গাজা যুদ্ধ শুরুর পর থেকে গত দুই বছরে ইসরায়েলকে অন্তত একুশ দশমিক সাত বিলিয়ন ডলার মূল্যের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমন তথ্য উঠে এসেছে মঙ্গলবার প্রকাশিত একটি নতুন গবেষণায়। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামাসের হামলার দ্বিতীয় বার্ষিকী এ থেকেই গাজায় বর্তমান সংঘাতের সূচনা হয়েছিল। ব্রাউন বিশ্ববিদ্যালয়ের Watson School of International and Public Affairs এর উদ্যোগে পরিচালিত কস্ট অফ ওয়ার প্রকল্পের এই গবেষণায় আরো বলা হয়েছে, গত দুই বছরে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের অন্যান্য নিরাপত্তা সহায়তা ও সামরিক অভিযানে অতিরিক্ত প্রায় দশ বিলিয়ন ডলার ব্যয় করেছে। যদিও এই গবেষণাগুলো মূলত উন্মুক্ত সূত্র থেকে গৃহীত হওয়ার সংগৃহীত তথ্যের উপর ভিত্তি করে তৈরি, তবে এতে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে দেওয়া সামরিক সহায়তা এবং মধ্যপ্রাচ্যের সরাসরি মার্কিন সামরিক সম্পৃক্ততার ব্যয়ের অন্যতম বিস্তারিত চিত্র পাওয়া গেছে। প্রধান প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধের প্রথম বছর যখন ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জো বাইডেন দায়িত্বে ছিলেন, তখন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে। আর দ্বিতীয় বছর বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে আরও তিন দশমিক আট বিলিয়ন ডলার দেয়া হয়েছে। এই সহায়তার একটি অংশ ইতোমধ্যে ইসরায়েলের কাছে পৌঁছেছে, আর বাকি অংশ আগামী বছরগুলোতে সরবরাহ করা হবে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই প্রকল্পের আওতায় প্রকাশিত আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হুথি বিদ্রোহীদের উপর বিমান হামলা ও ইরানের পারমাণবিক স্থাপনায় অভিযান সহ মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সামরিক কার্যক্রমে ব্যয় হয়েছে নয় দশমিক পঁয়ষট্টি বিলিয়ন থেকে বারো বিলিয়ন ডলার। ইহুদিদের ক্ষতি করতে চাইলে ব্রিটেন ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে, স্টারমার। ইহুদিদের ক্ষতি করতে চাইলে ব্রিটেন তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে বলে জানিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এ কারণে তিনি তার দেশের ছাত্রদের সাত অক্টোবর ইসরায়েলের হামলার দ্বিতীয় বার্ষিকীতে ফিলিস্তিনপন্থী প্রতিবাদে অংশ না নেওয়ার আহ্বান জানিয়েছেন। অন্যদের প্রতি এতটা অসম্মান দেখানো ব্রিটিশদের জন্য শোভা পায় না, আর সেটি যদি হয় আবার ইহুদিদের বিরুদ্ধে। স্টারমার জোর দিয়ে বলেছেন, ব্রিটেন সবসময় ইহুদি সম্প্রদায়ের ক্ষতি করতে চাইলে তাদের বিরুদ্ধে দৃঢ় ও ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে। আমাদের ইহুদি সম্প্রদায়গুলো আমাদের দেশেরই আমাদের রাস্তাতে ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষ সহ্য করছে। এটি খুবই দুঃখজনক। উল্লেখ্য, সাত অক্টোবর দুই হাজার তেইশ তারিখে হামাসের হামলার দুই বছর পূর্ণ হল। সেই হামলায় প্রায় বারোশো ইসরায়েলি নিহত এবং দুইশো একান্ন জনকে বন্দী করা হয়েছে। হামলার পরপরই ইসরায়েল গাজায় বিমান হামলা সহ সব ধরনের হামলা শুরু করে। এই ঘটনার চব্বিশ মাস পরও গাজায় সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় অন্তত সাতষট্টি হাজার একশো ষাট জন নিহত হয়েছেন। অধিকাংশ মানুষ পুনরায় বাস্তুচ্যুত হয়েছে এবং নব্বই পার্সেন্টের বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। তবে যুদ্ধে ক্ষয়ক্ষতির সঠিক চিত্র তৈরি করা কঠিন হয়েছে, কারণ যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিদেশি মিডিয়াকে গাজার ভেতরে প্রবেশ করতে দেয়নি ইসরায়েল। ম্যাক্রোকে পদত্যাগের আহ্বান জানিয়েছে ফ্রান্সের সাবেক প্রধানমন্ত্রী। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এডওয়ার্ড ফিলিপ। তার এক আকস্মিক আহ্বানে ক্রমবর্ধমান রাজনৈতিক সংকটকে আরও জটিল করে তুলেছে। ফিলিপ প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। প্যারিস থেকে এএফপি এ খবর জানিয়েছে। দুই হাজার সতেরো থেকে বিশ সাল পর্যন্ত ম্যাক্রোর সবচেয়ে দীর্ঘস্থায়ী প্রধানমন্ত্রী এবং বর্তমানে একটি মিত্র রাজনৈতিক দলের প্রধান এডওয়ার্ড ফিলিপের হস্তক্ষেপ এমন সময় এলো যখন তার আট বছরের মধ্যে সবচেয়ে বড় ঘরোয়া রাজনৈতিক সংকট নিয়ে প্রেসিডেন্টের নিজস্ব শিবিরেও হতাশা বৃদ্ধি পেয়েছে। এক মাসেরও কম সময় আগে নিযুক্ত প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকুর্নু সোমবার সকালে তার নতুন সরকারের জন্য মধ্যডানপন্থী জোটের সমর্থন সংগ্রহ করতে ব্যর্থ হওয়ার পর পদত্যাগ করেছেন। তিনি সংসদে শুধু সংখ্যালঘুদের সমর্থন পেয়েছেন।
ম্যাক্রো তাকে জোট সরকারের পক্ষে সমর্থন সংগ্রহের জন্য শেষ চেষ্টা করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু অতি ডানপন্থীরা বৈঠকে যোগ দিতে অস্বীকৃতি জানানোয় কোনো অগ্রগতির লক্ষণ দেখা যায়নি। ফ্রান্সের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন দুই হাজার সাতাশ সালে অনুষ্ঠিত হওয়ার কথা এবং ফরাসি রাজনীতিতে এটি একটি ঐতিহাসিক মোড় হিসেবে দেখা হয়। মার্কিন ফ্লোটিলা কর্মীদের মুক্তির জন্য ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান। আমেরিকার একুশ ফ্লোটিলা সদস্যকে মুক্তি দেওয়ার জন্য ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন কংগ্রেসম্যান রো খান্না এবং ক্যালিফোর্নিয়ার আরও বিশ জনের বেশি ডেমোক্র্যাট সদস্য। রুবিওকে পাঠানো এক চিঠিতে সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি সহ আইন প্রণেতারা জানিয়েছেন, ইসরায়েল গত সপ্তাহে আন্তর্জাতিক জলসীমায় গ্লোবাল সুমুদ ফ্লোটিলাতে হামলা চালিয়ে তাদের আটক করে। এদের মধ্যে একুশ জন মার্কিন নাগরিক এখনও ইসরায়েলের হেফাজতে আছেন। তাদের মধ্যে ক্যালিফোর্নিয়ার বাসিন্দা David Adler, Tommy Marcus, Geraldine Ramirez এবং লাগান ফারাল স্মিথ রয়েছেন। অ্যাডলার প্রোগ্রেসিভ ইন্টারন্যাশনালের সহ সমন্বয়ক। তিনি গাজার ফিলিস্তিনিদের জন্য জরুরি মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার অসহিংস মিশনের অংশ হিসেবে ফ্লোটিলায় যোগ দিয়েছিলেন। চিঠিতে আইন প্রণেতারা লিখেছেন, আমরা আপনাকে আহ্বান জানাচ্ছি যেন আপনি অবিলম্বে আপনার ক্ষমতার সবকিছু ব্যবহার করে মার্কিন নাগরিকদের মুক্তি এবং তাদের ন্যায্য নিরাপদ আচরণ নিশ্চিত করেন। বিএনপির সময় সাংবাদিকদের নির্যাতন করা হয়নি, ভবিষ্যতেও করা হবে না, তারেক রহমান। বিএনপি সরকারের সময় সাংবাদিকদের কোনো ধরনের নির্যাতন করা হয়নি বলে দাবি করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিএনপির অতীত সরকারের সময় যেরকম সাংবাদিকদের গুম করা হয়নি, সাংবাদিকদের নির্যাতন করা হয়নি, সাংবাদিকদের দেশ ছেড়ে যেতে হয়নি, বাধ্য হতে হয়নি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও হবে না। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারের দ্বিতীয় ও শেষ পর্বে এক প্রশ্নের জবাবে তারেক রহমান একথা বলেন। মঙ্গলবার এই পর্ব প্রচার করেছে বিবিসি বাংলা। সাক্ষাৎকারে তারেক রহমানের কাছে প্রশ্ন ছিল, বিগত সরকারের আমলে একটা বড় সমালোচনা ছিল যে মত প্রকাশের স্বাধীনতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, আপনারা যদি ক্ষমতায় আসেন যে সেক্ষেত্রে মত প্রকাশের স্বাধীনতা, সংবাদ বা সংবাদ মাধ্যমের উপর দমন পীড়নের বিষয়গুলো যে আর হবে না, সেই নিশ্চয়তা কি আপনি দিতে পারেন? জবাবে বিএনপির চেয়ারম্যান বলেন, জি পারি। তিনি বলেন, আপনি দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত পত্রিকা খুলুন, আমি কারো নাম উল্লেখ করব না, পত্রিকার কথা উল্লেখ করব না, শুধু খুলে দেখুন কিভাবে অনেক খবর ছাপা হয়েছিল যার সত্যতা কিন্তু ছিল না, অপপ্রচার ছিল, কিন্তু অপপ্রচারটা সংবাদ হিসেবে চালিয়ে দেওয়া হয়েছিল।